নমস্কার। আজ ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ, এমনি একটি দিনে উনিশশো চৌত্রিশ সালে ভারতের ভারত মাতার মহান সন্তান একজন সুরকার, গীতিকার, গায়ক, কবি অতুল প্রসাদ সেন আজকের দিনে পৃথিবী ছেড়ে চলে যান। তখন তার বয়স হয়েছিল বাষট্টি বছর। তার বেশিরভাগ কর্মজীবন লখনৌতেই কেটেছে। ওখানে উনি ব্যারিস্টারি করতেন আর বাংলা ভাষার সেবা করেছেন। তার রচনা কোনোদিন পুরনো হয় না। তারই রচনা একটি ছোট কবিতা, কবিতার নাম অর্ঘ্য, সেটা পাঠ করে কবিকে স্মরণ করছি। অর্ঘ্য, কবি অতুল প্রসাদ সেন। এনেছি হে বিশ্বনাথ এ সুপ্ত নিশীথে গুপ্ত অর্ঘ্য মোর, অন্ধ আধারে সঞ্চিত সুগন্ধ কুসুম, লক্ষ নাগ সুরক্ষিত কণ্টক কেতকী, লহ তারে নাগনাথ। এ কি বিশ্বেশ্বর, কেন বহে অশ্রুধার ত্রিনেত্রে তোমার? পড়েছে কি মনে শিব শূন্য দক্ষ যজ্ঞে সতীর ক্রন্দন, লাঞ্ছিত প্রেমের সেই চরম আহুতি? জেগেছে কি পূর্বস্মৃতি হে রুদ্র সন্ন্যাসী, তোমার সে প্রণয়ের প্রলয় নর্তন? জাগিল কি মনে পার্বতীর প্রেমালাপ মানস সরসী তটে নির্জন কৈলাসে? লহ তবে হে বৈরাগী জাহ্নবীর তীরে এদিনের মহাদান পূত নেত্র নীরে। নমস্কার।